আজকে আসলে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। গত 10 দিন বা 9 দিন যাবত এখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা যে বসে আছে, কোন বিশৃঙ্খলা ছাড়া, উচ্ছৃঙ্খল পরিবেশ ছাড়া, বিনয়ের সহিত, নম্রতার সহিত, ভদ্রতার সহিত। আসলে এদেশে নম্রতা, ভদ্রতা, বিনয়ের সহিত কোনো কিছু দাবি আদায় হবে না। সুতরাং আমরা বিগত দিনেও দেখেছি যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা, আলেম সমাজ, শিক্ষক সমাজ, যার কারণে বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আমরা দাবি আদায়ের চেষ্টা করেছি। কিন্তু এই চেষ্টাটা বিগত পূর্বপুরুষ থেকে আমি বলবো, কারণ আমার পিতাও শিক্ষক ছিলেন, তারপরে আমি শিক্ষক হয়েছি। কিন্তু আমরা একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে এদেশে বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আসলে কোনো দাবি আদায় হয় না। তো আমরা আজকে 5ই আগস্ট 2024-এর পর মনে করেছিলাম যে আমরা বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আমাদের দাবি আদায় করব। কিন্তু দুঃখের বিষয়, সেই জানুয়ারিতে আমাদের ভদ্রতাকে, নম্রতাকে পুঁজি করে পুলিশ প্রশাসন আমাদের উপর নির্যাতন করতে কোনো দ্বিধাবিভক্তি করে নাই এবং শিক্ষক হিসাবে, আলেম সমাজ হিসাবে তারা কোনো ছাড় দেন নাই। এরপরে সারা দেশ যখন আমাদের পক্ষে কথা বলা শুরু করেছিল, তখন আমাদেরকে একটি ধামাবুজ দেওয়ার জন্য পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দিতে বাধ্য হয়েছিল। কিন্তু এটি একটি প্রহসনের ঘোষণা, এটা একটি নাটকের ঘোষণা। জানুয়ারি মাসের পর আজকে অক্টোবর মাসে বসে আমাদেরকে যে এইখানে আন্দোলন করতে হচ্ছে, এটা রাষ্ট্রের জন্য যেমন কষ্টকর, আমাদের জন্য আরো কষ্টের। আমরা বলতে চাই, আজকে আন্দোলন বাস্তবায়ন কমিটি যে প্রোগ্রাম দিয়েছে, আগামীকাল শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা। আমি আজকের এই মাইক থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, প্রিয় প্রশাসন ভাইয়েরা, আপনারা আমাদেরকে নম্রতা, ভদ্রতার সুযোগ নিয়ে আপনারা আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করবেন না।
কারণ দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ আর পিছন ফিরে তাকানোর সুযোগ নাই। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে গত 40 বছর। আমরা ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমি বলতে চাই যে আগামী কাল আমাদের পদযাত্রার পূর্বেই যে ঘোষণা দেওয়া হয়েছে আজকে বিকাল 5টা, এই বিকাল 5টার আলটিমেটামের মধ্যে আমাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের পদক্ষেপ গ্রহণ করে এইখানে এসে ঘোষণা এবং সেটা বাস্তবায়নের জন্য আমরা এই রাজপথ ছাড়ব না। আমরা ইনশাল্লাহ বলতে চাই যে এইবার আমরা রাজপথে এসেছি, রাজপথ থেকে চূড়ান্ত প্রজ্ঞাপন নিয়ে নাচত বিগত দিনের মতো ধোকা নিয়ে আর ঘরে ফিরে যেতে চাই না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামীকাল জন দুর্ভোগ এড়াতে আমার প্রশাসন ভাইরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবেন যে আমাদের দাবি দাওয়া নিয়ে যেন আমরা এই রাজপথ ব্যারিকেড দেওয়ার মতো কোনো অবস্থান তৈরি না হয়। এবং আমি বলতে চাই, সেটা হচ্ছে 28 জানুয়ারি মাননীয় সরকারের পক্ষ থেকে ঘোষণা ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, ঠিক না? কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে পরবর্তীতে বলা হয়েছে যে এমপিও ভুক্ত করা হবে, তাও পর্যায়ক্রমে এবং যাচাই বাছাইয়ের একটি ধোকায় ফেলে আমাদের 10টি মাস ইতিমধ্যে লস হয়ে গেছে। তো আমরা বলতে চাই, আমরা যদি কঠোর হই তাহলে আমরা জাতীয়করণ ছাড়া ঘরে ফিরব না। আমরা এতদিন সম্মান দিয়েছি, এতদিন নম্রতা দেখিয়েছি, এতদিন ভদ্রতা দেখিয়েছি, আগামী দিনে আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না। আমরা বলতে চাই যে আগামী দিনে আমরা যদি কঠোর হই তাহলে জাতীয়করণ ছাড়া ঘরে ফিরব না। আমাদের দাবি যৌক্তিক দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। একথা আমরা কেন, আপনার উপদেষ্টা মহল থেকেও বলা হয়েছে, ঠিক কিনা? সুতরাং সারা দেশ জানে, সারা বিশ্ব জানে, এই ন্যায্য অধিকার আদায় করতে এসে গত 26শে জানুয়ারি আমরা শাহবাগ মোড়ে এই পুলিশ প্রশাসন কর্তৃক কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি। সুতরাং আমরা একটি ঘটনাকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, এইবার যদি আপনারা ওই পুলিশি বাহিনী দ্বারা নির্যাতন করতে চান, আমাদেরকে বাধা দিতে চান, আমরা কোনো বাধা মানব না। এবং আমরা যেহেতু ন্যায্য দাবি, আমাদের যেহেতু যৌক্তিক দাবি, আমরা এই দাবি ঘরে ফিরে যাব না, না আদায় হওয়া পর্যন্ত। এবং আজকে শুধু এইখানে আমাদের বক্তব্য প্রদান করলেই হবে না, প্রিয় শিক্ষক ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা চেয়েছেন এইখানে সকল দল ঐক্যমত হলে আপনারা এই মাঠকে, এই প্রেস ক্লাবের মাঠকে জনসমুদ্রে পরিণত করবেন। আমি বিশ্বাস করি আপনারা যেখানে যে অবস্থায় আছেন, আপনাদের কথা আমরা রক্ষা করেছি, ঠিক না? তাহলে আপনাদের দেওয়া কথা রক্ষা করতে হবে এবং আগামীকাল আমরা এই প্রেস ক্লাবের মাঠ জনসমুদ্রে পরিণত করবো ইনশাআল্লাহ। এবং এই জনসমুদ্র দিয়ে আমরা সরকারকে বলতে চাই যে এই জনসমুদ্র স্রোতের মতো আসা এই শিক্ষকদের আপনি বাধা দিয়ে আটকে রাখতে পারবেন না। তারা তাদের অধিকার ফিরিয়েই ঘরে যাবে ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ। আশা রাখি সকলেই আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা আন্দোলনের মাঠে উপস্থিত হব এবং আন্দোলন মাঠকে একটি জনসমুদ্রে পরিণত করে আমাদের অধিকার আদায় করব। বিশেষ করে অনুদান প্রাপ্তদের উদ্দেশ্যে 1 মিনিট বলতে চাই, আপনারা ঘরে ঢুকে ভেবেছেন যে আমরা অনুদানবিহীনের আন্দোলন করব, আপনাদের ছাড়া যাওয়ার সুযোগ নাই। আপনাদের জন্য গতকাল আমি অনলাইন মিটিংয়ে বলেছি, আপনাদের জন্য শোক সংবাদ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ুন। এই প্রেস ক্লাবে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে সকলে মিলে অধিকার আদায় করে ঘরে ফিরব। নচেত মনে করেন না যে আমি আন্দোলন করব, আপনি ঘরে বসে ফসল ভোগ করবেন। আপনাদের জন্য শোক সংবাদ বয়ে আনতে হলে প্রেস ক্লাবে আসতে হবে, বিকল্প কোনো পথ নাই। সকলকে ঐক্যের আহ্বান জানিয়ে এবং প্রেস ক্লাবে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।